আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকে নতুন একটি আপডেট যুক্ত করেছে। সেই আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল করতে পারবেন। 2024 সালে নতুন একটি আপডেট যুক্ত করেছে ফেসবুক। এই ফেসবুকের মাধ্যমে আপনি চাইলে আপনার ছোট ছোট রিলস ভিডিওগুলো আপলোড করে আপনার পেজটাকে খুব সহজেই ভাইরাল করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে আমার স্ক্রিনে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে দেখেন progression and assessment, progression and assessment অপশনের উপরে যদি আমি এখানে ক্লিক করি, ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। ওকে, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। আপনি যদি ফেসবুক আইডিতে কাজ করেন তাহলে আপনি ফেসবুক আইডিতে চলে যাবেন, আর যদি ফেসবুক পেজে কাজ করেন তাহলে আপনি এখান থেকে আপনার পেজটি লগ ইন করে নেবেন। তারপরে চলে যাবেন আপনাদের প্রোফাইলে। তারপর এখান থেকে আপনার শেয়ার ড্যাশবোর্ড অথবা ম্যানেজ পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। হ্যাঁ, নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন। ওকে, দেখেন এখানে কিন্তু আপনারা মোর নামে একটি অপশন পাবেন, আপনারা মোরতে ক্লিক করবেন। মোরতে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাসেসমেন্ট, এটি কিন্তু নতুন একটি আপডেট যুক্ত করেছে ফেসবুকের তরফ থেকে, ঠিক আছে। আর যাদের পেজ অথবা প্রোফাইলে এই অপশনটি থাকবে না, আপনারা কি করবেন, আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেটা প্লে স্টোর থেকে নতুন করে আপডেট দিবেন। আপডেট দিলে কিন্তু আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। ওকে, তো আমি এখানে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাসেসমেন্ট অপশনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে অনেকগুলো অপশন দেখাবে, ঠিক আছে। তো আপনারা একদম নিচে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো এ স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জিং, ঠিক আছে। আপনি এই অপশনের উপরে ক্লিক করবেন। এই অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ট্যাক্স পাবলিশ, ঠিক আছে। আপনি এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এইটার মাধ্যমে আপনি এখান থেকে রিলস ভিডিও আপলোড করতে পারবেন, লাইভ করতে পারবেন, লং ভিডিও এখান থেকে আপনি আপলোড করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে যখন আপনি ভিডিওগুলো আপলোড করবেন তখন কিন্তু আপনার যখন এখান থেকে যখন আপনি ভিডিওগুলো আপলোড করবেন, ঠিক আছে, তখন আপনার এটা সম্পূর্ণ ভরে যাবে। দেখেন আমার 67% হয়ে গেছে। আপনি যখন এখানে ভরে যাবেন সম্পূর্ণ কিন্তু আপনার এটা ভরে যাবে, ঠিক আছে, নীল কালার হয়ে যাবে। তখন কিন্তু আপনার ভিডিওটা খুব দ্রুত ভাইরাল হবে, ফেসবুক ট্রেন্ডিংয়ে চলে যাবে। ওকে, তারপর এখান থেকে আসবেন, আসার পরে কিন্তু এখান থেকে আপনি receiver star one new post দিছে উইক, এখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওগুলো আপলোড করবেন। এইগুলো যখন সম্পূর্ণ আপনি ধাপগুলো অতিক্রম করবেন, ঠিক আছে, তখন কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। ওকে, তারপর আপনি একটু ব্যাকে চলে আসবেন। তারপর ব্যাকে চলে আসার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো অ্যাসেসমেন্ট। আপনি অ্যাসেসমেন্ট অপশনের উপরে ক্লিক করবেন। অ্যাসেসমেন্ট অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। আপনি এখান থেকে এক একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন। সর্বপ্রথম আপনি এখান থেকে সে অল অপশনের উপরে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সে অল অপশনের উপরে ক্লিক করছি।
সে অল অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখেন আমি এখান থেকে ভিডিওগুলো আপলোড করার কারণ দেখেন আমার এটা এই কালার হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে এক একটা ধাপ যখন অতিক্রম করবেন তখন কিন্তু আপনার সম্পূর্ণ কালার এই কালারগুলো এরকম হয়ে যাবে, তখন কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হবে। ওকে, এখন যদি আমি এখান থেকে এটার উপরে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে কিন্তু আপনি রিলস ভিডিওগুলো আপলোড করতে পারবেন। এভাবে চাইলে কিন্তু আপনার খুব সহজেই আপনার পেজের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।